খুব বেশি স্পেশাল এবং মজাদার একটা লাচ্ছা পরোটার রেসিপি শেয়ার করব। এটা খেতে যেমন মজা, এটা দেখতে কিন্তু আরও মজা। এর জন্য কিছু ময়দা বা আটা নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে এতে সামান্য কুসুম গরম পানি দিয়ে সুন্দর একটা ডো বানাতে হবে। এটা সুন্দরভাবে মিশাতে হবে। এরপর হাতের সাহায্যে নরম সফট do বানাতে হবে। এটা যত হাত দিয়ে চাপা হবে ততই এটা নরম হবে। এরপর এটিকে কিছুক্ষণ রেস্টে নিয়ে রেখে দিয়ে এটিকে লম্বা লম্বা করে বেলে নিতে হবে। এরপর মাঝখানে দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে আবারও এটিকে হাতের সাহায্যে লম্বা লম্বা করে এটিকে কিছুক্ষণের মতো রেস্টে রাখতে হবে। বিশ বা তিরিশ মিনিটের মতো যত রেস্টে রাখবেন এটা কিন্তু বানানো বা সফট হবে তত বেশি। এর উপরে সামান্য তেল ব্রাশ করে এটিকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এরপরে আসল কাজ শুরু। এটিকে হাতের সাহায্যে একটু শেপ করে নিয়ে বেলুনের সাহায্যে অনেক বড় করে বেলে নিতে হবে। যত বড় করে বেলবেন ততই সুবিধা হবে। এরপর এর উপরে আবারও একটু তেল ব্রাশ করে নিতে হবে। তেল ব্রাশ করলে এটি উঠাতে আপনাদের সুবিধা হবে। এরপর একটা কাটারের সাহায্যে সুন্দরভাবে কেটে নিতে হবে। কাটার হাতের কাছে না থাকলে ছুরি বা কাঁটা চামচের সাহায্যেও কিন্তু এভাবে কেটে নিতে পারবেন। এরপর এটিকে আস্তে আস্তে দুই পাশ দিয়ে উঠাইয়ে নিতে হবে। হাতের সাহায্যে বা যে কোনো কিছুর সাহায্যে উঠিয়ে এটিকে আবারও দুপাশ ধরে টেনে বলিয়ে নিতে হবে। এদিকে দুপাশ ধরে টান দিলেই কিন্তু এটা অনেকটা লম্বা হয়ে যাবে। এরপর দুপাশ দিয়ে ফোল্ড করে নিয়ে আসতে হবে। দুপাশ দিয়ে সুন্দরভাবে ফোল্ড করে করে এনে একসাথে এটিকে একটার উপর আর একটা দিয়ে এভাবে চাপ দিয়ে নিতে হবে। হালকাভাবে চাপ দিতে হবে যাতে ভেঙেও না যায়, আবার সুন্দর জোড়াও লাগে। এরপর একটা ফ্রাই প্যানে তেল ব্রাশ করে সেই ফোল্ড করা রুটিগুলো দিয়ে কিছুক্ষণ অল্প আঁচে ভেজে নিতে হবে। আর এটি সামান্য ঢাকনা ঢেকে দিয়ে এটি আরও সুন্দরভাবে ফুলে উঠবে। এক পাশ ভাজা হয়ে গেলে কিন্তু অন্য পাশ উল্টিয়ে আবারও ভেজে নিতে হবে। আর একটা জিনিস, এখানে ভাজা অবস্থায় কিন্তু এগুলোকে স্প্যাচুলার সাহায্যে বা হাতের সাহায্যে আস্তে আস্তে করে কিন্তু ভেঙে নিতে হবে, নয়তো ঠান্ডা হয়ে গেলে এগুলোকে আর আলাদা করা যাবে না, তখন আর লাচ্চা পরোটার শেপ আসবে না। তাই প্রথমেই চুলায় থাকা অবস্থায় গরম গরম অবস্থায় ভেঙে নিলেই হয়ে যাবে কিন্তু মজাদার লাচ্ছা পরোটা রেসিপি। আর এখন এটা বাড়িতেই সহজে তৈরি করে নেন। আল্লাহ হাফেজ।